হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? আমি তো ভালো আছি। তা আজ আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি। এই দেখেন কচু শাক, আমি কচু শাক করব ইলিশ মাছের মাথা দিয়ে। মাছটা কালকে আমরা খেয়ে নিয়েছি, সেটারও ভিডিও দেওয়া আছে। আর মাথা দিয়ে আমি কচু শাকটা করব। এই কচু শাকের সঙ্গে আরও একটা জিনিস দেবো, পুরো ভিডিওটা দেখবেন তাহলে দেখতে পাবেন, তাতে কচু শাকটা আরও টেস্টি হবে। আমি কিভাবে করব পুরো ভিডিওটা করলাম, অবশ্যই আপনারা দেখবেন, আমার পাশে থাকবেন। কচু শাক সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। শুধুমাত্র জিরে আর লঙ্কা বাটা দিয়ে আমি আজকে কচু শাকটা করব। আমি কচু শাক সেদ্ধ হতে হতে জিরে লঙ্কা বেটে নেব। এটা ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। আমি নিয়েছি শুকনো লঙ্কা আর জিরে একসাথে বেটে নেব। চারটে লঙ্কা দেবো, পাঁচটা দেবো না, একটা তুলে রেখে দিই। ঝালটা আপনাদের পরিমাণের মতনই আপনারা দেবেন। এবার আমি মশলাটা বেটে নিই। কচু শাক সেদ্ধ হয়ে গেছে। আমি আগে দুবার নেড়ে চেড়ে দিয়েছি, ঢাকনা তুলে উল্টে পাল্টে দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কচু শাকটা নামিয়ে নেব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত লাগবে আজকে তাড়াতাড়ি। কচু শাকটা ঝুড়িতেই তুলবো যাতে জলটা ঝরে যায়। কড়াই পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার মাছের মাথাটা ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। সেই ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। দেবো লবণ, হলুদ। এবার নেড়ে চেড়ে সব নুন হলুদ মিশে যাবে, ভাজা হয়ে যাবে মাথা। মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নেব। পাশে থাক। আর একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে দেবো, একটু দু টুকরো তেজপাতা।
দেবো কটা জিরে। এবারে দিয়ে দেবো সেই কচু শাক। একটু নেড়ে চেড়ে নিই। দেবো সেই জিরে আর লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, দেবো কিছু কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর বলছিলাম আমি কচু শাকটা টেস্টি করার জন্য এই কাঁঠাল দানাগুলো দেবো। আমি সেদ্ধ করে রেখেছিলাম, এই কাঁঠাল দানাগুলো দেওয়াতে এই কচু শাকের তিন গুণ টেস্ট বেড়ে যাবে, এতই সুস্বাদু হয়। দেবো লবণ স্বাদ মতো। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিই। এবারে দিয়ে দেবো সেই ইলিশ মাছের মাথা। মাথাটা সেদ্ধ হয়ে ভেঙে চুড়ে যাবে নাড়তে চাড়তে। দেখেন বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে খুন্তি দিয়ে সব কিছু ভেঙে দেব, একদম মিশে যাবে। মাছের মাথাও সেদ্ধ হয়ে ভেঙে গেছে, কচু শাক হয়ে গেছে, কি সুন্দর জল টেনে গেছে, জল টল একটু নেই। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। আমি এই প্লেটটা নামাবো। এই কচু শাক রান্না করে এটুকু হলো ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা কাঁঠাল দানা দিয়ে ওই যে কচু শাকটা করলাম, হেভি টেস্টি হয়। এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye.